সৃষ্টিকর্তার নিকট কোনো বড় আবদার করলে প্রায়ই তা বাস্তবায়ন করে না। সেটি প্রদানে তিনি কেমন যেন এক আচরণ করেন আমার সাথে। তবে বড় আবদার না রাখলেও এর বদলে আবার ছোট ছোট কিছু ভালো ভালো ঘটনা ঘটান। তখন কি একবার হলেও ভাবি, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। ফিল্ম মেকিং বলবো না, তবে ছোট ছোট মজার মজার ভিডিও বানাতে খুবই ভালো লাগে। কেমন যেন এক আগ্রহ বোধ করি। শিক্ষামূলক কাহিনী বা কোনো গল্প কাহিনী এমন ভিডিও বানানোর ছোট প্রয়াস মাঝে মাঝে করেই থাকি। বড় এক কন্টেস্ট, বিষয় বলে দেওয়া হয়েছে, পুরস্কার 2 লক্ষ টাকার। আমি ভাবছিলাম টাকা পেলে ভালোই হবে। অবশ্য এখন টাকাটা খুবই প্রয়োজন। একদিনে script, video ready, shooting, editing, submit সব শেষ করলাম। আশা একটাই, 2 লক্ষ টাকা। তবে নির্বাচিত হইনি আমি। আমার সকল আশা শেষ, বলতে গেলে জলেই পড়ে গেল। তবে টাকাটা আমার সত্যিই দরকার ছিল, যদিও এর একটি অংশ আমার জন্য চাইনি। হয়তো অর্থ চাওয়ার উদ্দেশ্য বা লক্ষ্য আমার ভুল ছিল, তাই সৃষ্টিকর্তা আমার এই আশা পূরণ করেনি। তবে আমি তার সে বিকল্প অনুদানের জন্য অপেক্ষমান। ধন্যবাদ।